থেকে তো খুঁজছি, মানে এক একটা লেখা শ্রী শ্রী আনন্দমূর্তি তাদের লেখা, আসলে তো তাই। শ্রীকৃষ্ণ আপনার আমাকে দেখি, তিনি তো তোমার মতো মানুষ, আমার মতো মানুষ, তিনি খাইতেন, তোমার মতো খাইতেন, আমার মতো খাইতেন। হ্যাঁ, তারও সুখ ছিল, তারও দুঃখ ছিল। হ্যাঁ, তাহলে তিনি কেন, কেমন করে তিনি ঈশ্বর হন? এটা তো দেখা যায় আরও এই যে আনন্দমার্গে সেইটার বিস্তারিত ব্যাখ্যা এখানে তো স্পষ্ট করে দেওয়া আছে যে শ্রীকৃষ্ণ যেখানে শ্রীমদ্ ভগবদ গীতায় যেভাবে তিনি তিনি যে সেই পরম সত্তা একটা দেহ নিয়ে এসেছেন, অজ অপি সন্নবয় আত্মা ভূতা নাম ঈশ্বর অপি সন। অজ অপি মানে জন্মহীন হইয়াও, সন্নবয় আত্মা মানে সৎ অব্যয় আত্মা হইয়াও, ভূতা নাম ঈশ্বর অপি সন, ভূতসমূহের ঈশ্বর হইয়াও। ভূত কত প্রকার? ভূত হলো চার প্রকার। প্রথম হলো জড়ভূত, ক্ষিতি অপ তেজ মরুদ্বম, মাটি জল অগ্নি বায়ু আকাশ, এটা হলো জড়ভূত। তারপর হলো দেহভূত। দেহভূত কি? ডিএনএ আরএনএ। মানে তো এখন তো তোমাদের সাথে এগুলো কথা বলে নিলাম, যেহেতু তোমাদের মধ্যে ডাক্তার মানুষ আছে। ডিএনএ আরএনএ, তো ডিএনএ আরএনএ কোত্থেকে আসছে? এই পঞ্চমহাভূত থেকেই তো আসছে। তা কোন অবস্থায় সে ডিএনএ আরএনএটা হলো? আগে তো ছিল না। যখন ডিএনএ ডিএনএ আরএনএ যখন হলো তখনই তো এই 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 যে দেহকোষটা হলো। আশ্চর্য, এ তো মারাত্মক জিনিস। উদ্বুদ্ধ হয়ে গেলাম। পত্রিকা নিয়ে আসে আমি মানে একেবারে চুটিয়ে পড়ি, এমন অবস্থা, রাত জেগে জেগে পড়ি। এটা তো আনন্দমার্গ তো কঠিন, মারাত্মক। এই আমার সেখান থেকেই আমারই হলো। তারপরে এই দুই ভূত দুইটা হলো, একটা জড়ভূত একটা দেহভূত। তারপর হলো জীবভূত। জীবভূত কোত্থেকে আসলো? মামুই বাংশ জীবলোকে জীবভূত সনাতন, আমারই অংশ এই জীবলোকে জীবভূত সনাতন, সেও সনাতন। এই যে জীবভূত তাও সেও কিন্তু সনাতন। জীবভূতের মানে আমাদের যে আত্মা, আত্মা যাকে জীবাত্মা বলি, তার তো জন্ম মৃত্যু নাই। দেহের জন্ম আছে, আত্মার কোনো জন্ম নাই। দেহের মৃত্যু আছে, আত্মার কোনো মৃত্যু নাই। মামুই বাংশ জীবলোকে জীবভূত সনাতন। কই কোন এত ঘুরলাম, সারা বাংলাদেশ ঘুরছি, এত এত গীতার সঙ্গে যাচ্ছি, কেউ কিন্তু স্পষ্ট করে কোনো বলতে পারে না। খালি পরে কোনো রকমের দায় সারা করছে, শেষ পড়ার পাঠটা শেষ হলেই হয়ে গেল, হরি হরি বল বল হরি, তারপর প্রসাদ খাও, বিদায়। আশ্চর্য ব্যাপার। দেখলাম বিষয়ে পুরুষ অবভাস জীবাত্মা, বিষয়ের মধ্যে পুরুষের অবভাস। বিষয় কি? বিষয় হচ্ছে এই দেহ, জীবদেহ হলো বিষয়। সেখানে পুরুষ মানে পরমাত্মা, তার অবভাস হচ্ছে জীবাত্মা, ওইটা হলো জীবভূত। আর পরমাত্মা হচ্ছে ব্রহ্মভূত। শ্রীমদ্ ভগবদ গীতায় আছে ব্রহ্মভূত প্রশান্ত আত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি সমং সর্বেষু ভূতেষু মদ্ভক্তি লভতে পরম। আমাতে পরাভক্তি লাভ হয়, আমি সর্বভূতেই আছি। কোনো জায়গায় সর্বভূত, যা কিছু আকাশ বাতাস চন্দ্র সূর্য যা কিছু আছে, যা সব জায়গাতেই অবস্থান করছি।
আমি কর্ম করি না তো। ন মাম কর্মণি কর্মাণি লিপ্যন্তি ন মে কর্মফলে স্পৃহা ইতো মাম জহুবি জানন্তি কর্ম ভিন্ন সবদ্ধতে। আমি কর্ম করি না, কর্ম করে কি? এটা এই ব্যাখ্যাটা আনন্দমার্গ ছাড়া কেউ দিতে পারছে? কর্ম কে করে? কর্ম করে রজগুণ, অহং তত্ত্ব।